শর্মিলা, তোমাকে কতবার বলেছি যে আমার জাঙ্গিয়া তুমি পরো না। রোজ রোজ আমি একটা করে জাঙ্গিয়া হারাচ্ছি। তুমি শালা এমন জাঙ্গিয়ার মধ্যে কি করছো না করছো, রোজ পরে পরে আমার জাঙ্গিয়াগুলো ছিঁড়ছো। তুমি দেখতে পাও না মোতার জায়গা হয়, তারপর তুমি মেয়ে হয়ে আমার জাঙ্গিয়াগুলো পরো। তোমাকে কত ফ্যান্সি ফ্যান্সি জাঙ্গিয়া কিনে এনে দিয়েছি, সেগুলো পরো না কেন?
আর কি বলবো, আমাকে ওই জাঙ্গিয়াগুলো ভালো লাগে, হাওয়া ঢুকে আমার ভিতরে, তার জন্য তোমার জাঙ্গিয়াগুলো পরে পরে ভালো লাগে। এবার দরকার পড়লে আমাকে ওইরকমই জাঙ্গিয়া এনে দেবে, আমি এরকম ফ্যান্সি ইংলিশ টাইপের জাঙ্গিয়া পরতে লাগবো।
তোমাকে আর কি বলবো, আমি যে মিটিংয়ে গেলাম আর বাড়াটা লড়বড় করে, আমি সম্মানের খাতিরে বাড়াটে হাত দিয়ে উঠা বসা করতে হয়, একটু বোঝার চেষ্টা করো শর্মিলা। ওই কই তো রকেটটা গেল কোথায়? সকাল সকাল উঠে বাইক লে তেলটাকে ওর বাপের গাঁড়তে বেরোয়, বোকাচোদা ছেলে হয়েছে একখান।
আর একটা লয়, দুটো লয়, তিনটে লয়, একটা মাত্র আমাদের সাদের ছেলে রকেট, তাকে তুমি উল্টো পাল্টা বলছো কেন? যা পাচ্ছে করতে দাও, বাপের এত টাকা খাবে কে? তুমি নিয়ে যাবে নাকি শ্মশান ঘাটে?
টাকা তো আছে আছে জানি, কিন্তু টাকাগুলো হিসাব পাতি তো জানতে হবে না। পড়াশোনা করে তবে তো কিছু করতে পারবে, নাহলে বাল ছেড়ে খাবে। আমি না হয় মূর্খ সূর্খ মানুষও এত বড় নিজের বাপের সম্পত্তি বেচে বিজনেসটা দাঁড় করে, ও কি বাল ছাড়বে? হ্যাঁ কেলা, গাড়ির তেলের সাথে আমার তেল বের করে ছাড়বে তো। জমিদার বাবু বাড়িতে আছেন নাকি? জমিদার বাবু বাড়িতে আছেন নাকি? কোন কুদমানি বেটারা?
তুমি গায়ের জমিদার, একটু ভাষাটা ঠিক রাখো, তবে তো তুমি সম্মান পাবে।
সম্মান না আমার বাল কেলা, যেমন খুশি মুক্তি বেরোয় আমি বলবো। কে ওটা কোন বোকা আয় রুমে আয়। আসো আসো আসো, লজ্জা করো না, লজ্জা করো না, আসো। বাবা বাবা, তোমাদের কাহিনী তো অনেকদিন আগে শুনেছি। শোনা গেছে যে লেওড়ার বাপ নাকি তোমাদেরকে আলাদা আলাদা জায়গায় বিয়ে দিয়ে দেয়, তার জন্য তোমরা আলাদা হয়ে গেছিলে। লেওড়ার বউ মরে যাওয়ার পর আবার দুজন এক হয়েছো, ব্যাপারটা কি? তোমাদের কি চলচলন এখনো কমে নাই? জমিদার বাবু, এ হচ্ছে গোদাবরী, আপনি তো ভালো করে জানেন আমার পুরোনো ভালোবাসা। কিন্তু এখন আমি ওর সামনে দাঁড়িয়েছি এই জন্যে, ওর একটা গরু ছিল, যে গরুটা দুধ দিত 5 পাই করে, যেটা বেচে ওর মা ওদের ঘরের সংসার চলতো। হঠাৎ কালকে গরুটা চুরি হয়ে যায়, তারপরে সে আমার কাছে কাঁদে কাঁদে আসে। আমি বলি জমিদার বাবুর কাছে গেলে সলিউশন বার করবে, তার জন্য আমি আপনার এখানে নিয়ে আসলাম। শালা লেওড়া, বুড়ো বয়সেও হিরোগিরি। তো কি আমি কি করতে পারি তুই বল? গায়ে দু চারটে গাড় ছাড়ি দেবো, আর কি করতে পারবো? গাঁর জমিদার হিসেবে যেটা আমার কর্তব্য।
দেখো গো, দেখো একটু দেখো, বুঝতেই পারছো তো গরিব মানুষ, গরুটাই সম্বল ছিল। তোমার কাছে আশা করে এসেছি, তুমি যদি না কিছু করো তো গাঁয়ের লোক তোমার উপর ভরসা করবে কি করে বলো? জমিদার বাবু, দয়া করে একটু গরুটা খুঁজে দাও আমার, নাহলে আমার রাত্রে ঘুম হারাম, আমরা না খেয়ে মরে যাবো।
ঠিক আছে ঠিক আছে, দেখছি আমি কি করা যায়। তোমরা তোমাদের ঘরে যাও, আমি যা করার করছি।
কিরে রকেট, তোর মুখটা তো বানার মতো ঝুলে আছে কেন? মনে হচ্ছে বানাটা দাঁড়ায়নি নাকি সকাল থেকে। মালটা মনে হচ্ছে প্রেমে পড়েছে, প্রেমের জালে ফাঁসিয়েছে। বোকাচোদার মুখটা দেখে হয়ে যাচ্ছে। তোর আগে কি বলবো লুচি আর কচুরি, আমি যা ফাঁসন ফাঁসিয়েছি, আমার দিনে রাতে ঘুম হারাম। আজকে রাত্রে বাপ বেরোতে দিচ্ছে না, আর দিনে মালটা বেরোচ্ছে না ঘর থেকে। কি করবো আমি নিজেও খুঁজে পাচ্ছি না। শোন রকেট, তুই চিন্তা করিস না, মাগি একটা আসবে দুটোই যাবে, ওসব লি ভাবলি হবে নাই। আমাদের এখন মস্তি করার বয়স, মস্তি করব, বাইকে ঘুরবো, নতুন নতুন মাগি পটাবো। তুই অত সব ভুলে যা, পুরোনো মাগি ছাড়।
হ্যাঁ, লুচির কথাটা ভাব, লুচি ঠিক বলেছে।
শোন, যত তাড়াতাড়ি পুরনো মাল ভুলে যাবি ততই তোর ভালো। এখন নতুন জেনারেশন, একটা ধরবি দুটো ছাড়বি, এইরকম কন্ডিশন, বুঝলি? বেশি একটালি পড়ে থাকিস না। দেখ রকেট, তোর মাথাটা খারাপ হলে আমরা ঠিক থাকতে পারছি নাই। আরে বাড়া, ভোলার চেষ্টা আমিও তো করছি, কিন্তু সেই দিনের রাত্রির পর থেকে যেগুলো হয়েছে, আমি ওর শরীরে এখানে ওখানে হাত দিতেছি, সেই যে নেশা লাগিয়ে গেছে মাথায়, সেই নেশা আমার মাথা দিয়ে বেরোচ্ছে না, তো আমি কি করবো? হ্যাঁ, এটাও শুনলাম ডাক্তার নাকি তোকে বলেছে তুই অনেক দুর্বল হয়ে গেছিস, ঘরে শোনা গেল। জমিদার আঙ্কেলকে জিজ্ঞাসা করেছিলাম সেদিনে যে রকেট কই, বললো এখন ঘর থেকে বেরোবে না, তোরা যা, আমাদের গাড়ি ধমকি দিয়ে বের করেছিল সেদিনে। আর একটা নতুন প্রবলেমে পড়ে গেছি আমি, নিজের রাত্রে না হ্যান্ডেল মারলে ঘুম আসছে না, এত প্রবলেম আমি বাঁচবো কেমন করে মারা বলতো তোরাই। ঠিক আছে ঠিক আছে, আমরা তোর প্রবলেম বুঝেছি, তুই বিড়িটা টান আর ফক ফক মার বিড়ি, তারপর তিনজনে মিলে কিছু করা যাবে। এখন সব মাথা দিয়ে বার কর। আর তুই যে মালটা লেওড়াদার বেটি না কি বলছিস, ওই মাগেকে আমি একদিন দেখিয়ে আসবো, লোক কি করছে না করছে তোর ব্যাপারে ভাবছে না, তোকে লাচাচ্ছে ও, সেটাও দেখছি। দেখ লুচি আর কচুরি, তোরা দুজনে আমার বন্ধু বেস্ট ছোটবেলার, তোরা যদি না ভাবিস তো আমি কার কাছে যাবো বল? তোরা দেখ কি করা যায়, তারপর বলবি, সমস্ত রিপোর্ট দে। কিন্তু ওই মাগিকে আমি ক্লাস নিয়েই ছাড়বো, ওকে আমি ছাড়ছি না তো সহজে। ও আমার অনেক গান মেরেছে, আমি বাবার পকেট মার করে অনেক ওকে জিনিস কিনে দিয়েছি, আমার অর্ধেক টাকা ওই শেষ করে দিয়েছে, আর বাপের কাছে গালেও খাইছি, মারও খাইছি, কুকুর পিঠা খাইছি আমি। ঠিক আছে মা, তুই বলছি তো চুপ করে বস, বিড়ি টান, তারপর দেখছি কি করা যায়।
শোন, এখন হ্যান্ডেল মারাটা একটু বন্ধ রাখ, ভিটামিন ফিটামিন ওষুধটা খা, শরীরটা কি হয়েছে দেখেছিস? হ্যান্ডেল একদম মারবি না, বাঁড়াতে হাত দিয়ে বন্ধ করে দিবি, ঠিক আছে? মোতার সময় বাঁড়াটাকে দড়ি বেঁধে তুলবি।
বাবা বাবা বাবা, বেগুন গাছে বড় বড় বেগুন ধরেছে, বাবা বাবা আজকে বেগুন ভর্তা খাবো, বেগুন ভর্তা পেঁয়াজ দিয়ে ছাঁকবো, পান্তা ভাতের সাথে খুব মজা করে খাবো।
মালটা মনে হচ্ছে একাই আছে নাকি? পেছন দিতে দাবাই দেবো নাকি পক করে, তাহলে আনন্দ পাবে। তাহলে আমারও জোশ চেপে গেছে, দাবাই দেবো নাকি? না না না, একটু গভীরে যাই, তারপর দাবাবো মাগিকে। এখন বাড়া লুঙ্গির পকেট গরম আছে, মাগি যা খুঁজবে তাই দিতে পারবো আমি, কিন্তু এখন আমি যা চাই সেটা খুঁজবো না, এটার সময় অনেক আছে। এখন তো আছি গায়ে গায়ে পুরো গ্রামের লোকের গানটা ফাটায়, তারপর মাগির কাছে ডিমান্ড করবো। আজকে মাগি যা চাইবে তাই দিয়ে দেবো, কিন্তু আমি জানাবো না আমাকে 20,000 টাকা আছে, এটা মাথায় রাখতে হবে আমাকে। শিলা, ও শিলা, কি করছো একা একা বসে? একবার কানুর দিকেও তো নজরটা দিবে তুমি, না একা একা বসে কি করো সব সময়?
এই মরেছে বাড়া, এক রান্ডা চোদাকে খেদা হয়েছে, তাকে রান্ডা চোদা হাজির। ইসলা মাথাটা খারাপ করে দেবে না, একদিন রকেট একদিন কানু, কি করবো নিয়েও খুঁজে পাচ্ছি না। যা এসে দিনে বোকা এসেছে তো কিছু জিনিস নিয়ে ম্যাটারটা মেরে সালটা এলে তারপর দেখি পরে কথা পরে ভাবা যাবে। আরে কানু, আজ বহুত খুশি মনে লাগছো, আজকে মনে হচ্ছে অনেক আনন্দে আছো, ভিতরে ভিতরে কিছু হলো নাকি তোমার সাথে? অন্য কাউকে পটাই লিছো নাকি, না অন্য কোনো গার্লফ্রেন্ড পেয়ে গেছো?
দিলে তো গানটা জ্বলায়, তোমার পেছনে আমি কি খেপা কুকুর নাকি? এত সামান দিচ্ছি ঘুরে বলছে, তুমি কি বুঝতে পারছো না আমার প্রবলেমটা?
আরে না কানু না, আমি এমনি মজা করছিলাম। দুজন দুজনকে ভালোবাসতে হলে অনেকদিন একটু পুরনো হতে হয়, দুজন দুজনকে বুঝতে হয়, তারপর তাকে যা ভাবার ভাবতে হয় না, তার জন্য আমি একটু মজা করলাম, তোমার টেস্ট করলাম, এটাও ভাবতে পারো তুমি।
সে তুমি যত টেস্ট করো করো, আমি তোমার পেছনে লেগে আছি মানে তার মানে কিছু আছে, তোমার মধ্যে ভক্তি কিছু আছে, সেটি মাথায় রাখবে শিলা। আমি তোমার জন্য অনেক কিছু করতে পারি, তুমি বলতে পারো শুধু।
কানু, আজকে কি এনেছো দিয়ে দাও। বাপ আমার আজকে দোকানে যায় না, কে কি না ডেকে লিয়ে জমিদারের ঘরে গেছে একটু নালিশ করতে, কার ব্যাপারে জানি না, এখনই চলে আসতে পারে। তুমি এই জিনিসটা দিয়ে চলে যাও, কালকে দিনে তুমি আবার আসবে, ভালো কথা বলবো, ঠিক আছে কানু?
তোমার মুখে কানু নামটা শুনে পুরো জানটা জড়ে গেল। বাবা বাবা, এই এত সুন্দর করে তুমি ডাকলে যে মনটা পুরো শান্তি হয়ে গেল।
আরে কানু, ওসব তো হতেই থাকবে আমাদের মধ্যে। আমরা আরো কিছুদিন নিজে দুজন দুজনকে জেনে লে, তারপরে তো হয়তো যা করার করবো, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, তা তো বটে। ঠিক আছে ঠিক আছে, আমি তোমার জন্য কি এনেছি জানো আজকে?
কি কানু, কি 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 এনেছো, কি এনেছো কানু?
কাতলা মাছ। আমি শুনতে পেয়েছি যে তুমি কাতলা মাছ খেতে অনেক ভালোবাসো। তোমাদের মুরগি দোকান আছে, তাই মুরগি খেতে তো ভালোবাসো নয়, তুমি কাতলা মাছ অনেক ভালোবাসো, তার জন্য আমি তোমার জন্য কাতলা মাছ এনেছি। 600 টাকা কেজি শিলা, মাথায় রাখবে কত টাকা খরচা করছে তোমার সাথে।
বাবা বাবা কানু, তুমি কত আমার খবর রাখো, কত খেয়াল রাখো, কত কি জানো তুমি, তুমি অনেক ভালো কানু। তোমার জন্য আমি সব করবো আস্তে আস্তে, ঠিক আছে? তুমি মাছটা দিয়ে আর তুমি নিজের রুমে চলে যাও, ঠিক আছে? কালকে আরো দেখা করবো তোমার সাথে।
ঠিক আছে ঠিক আছে, পারো যদি আমার একটা মাছ ভাজার টুকরো দিয়ে যাবে। এই মাছটা রাখো তোমার কাছে আজকের মতো, ঠিক আছে? আমি যাই।
ঠিক আছে, তুমি যাও, রোজকার মতো এরকম সামান আমাকে রোজ রোজ একটা করে দিয়ে যাবে। হ্যাঁ, আমি সামান দিয়ে অনেক শান্তি পাই, তুমি আমার শান্তি চাও তো?
ঠিক আছে, রোজ পাবে, রোজ দেবো, রোজ দেবো, তুমি টেনশন লিও না, আমি যা খুঁজবে তাই দেবো, ঠিক আছে?